এক হিন্দু আপনার এরকম পাঞ্জাবি দড়ি বসে আছে এবং তাকে আমি এই হিন্দুটাকে আমি বাঁচাইছি। আমি বলে আরে ভাই ও তো क्या है, वो तो पक्का मुसलमान है, मुसलमान है, আরে কলমা তো नहीं जानते हो। ধাক্কা মারলাম, ধাক্কা মারিয়ে আমি কয় इसके ले जाओ तुम, আমি বলে ले जाओ।
আলেম মুক্তিযোদ্ধা মাওলানা ওসমান গনী মুক্তিযুদ্ধে আর্টিলারি শাখায় কাজ করার পাশাপাশি শরণার্থী ক্যাম্পে করেছেন লিস্টিংয়ের কাজ। ভালো উর্দু বলায় গোয়েন্দাগিরিও করেছেন। পাকিস্তানিদের হাত থেকে হিন্দুদের রক্ষাও করেছেন তিনি। স্বাধীন বাংলাদেশে ঢাকার লালমাটিয়া শাহী মসজিদে মুয়াজ্জিন ছিলেন। বর্তমানে এক বেসরকারি প্রতিষ্ঠানে ইমামতি করছেন। মুক্তিযুদ্ধে এই আলেম তার বিজয়গাথা বলছেন TheReport dot live।
এক হিন্দু আপনার এরকম পাঞ্জাবি দড়ি বসে আছে, ও রুই মাছটা জালের মধ্যে বেয়াই আমি মাথার মধ্যে লইয়া আমি রওনা হয়েছি ইন্ডিয়ার দিকে। এন্ড মিন টাইম আপনার পাঞ্জাবিরা পড়ে গেছে সামনে, পাঞ্জাবিরা সামনে পড়ে গেছে, পাকিস্তানিরা পড়ে গেছে, একটা লোকের বসায় রাখছে সেখানে। তো এটা কাজীপুকুর বলে, কাজীপুকুর পাড়ে বসায় রাখছে। পরে আমি বললাম যেন কি, কারণ আমি মাইনের ভয়ে এই দিক দিয়ে যাচ্ছি না, ওই দিক দিয়ে যাচ্ছি, অন্য দিক দিয়ে যাবো আর কি। হ্যাঁ এদারাও এক বিশাল এক পাঞ্জাবি কাবুর বসে আছে, হাতের মধ্যে তসবি, এদাও বন্ধু ইধারাও, বন্ধু ইধারাও। গেলাম, क्या हुआ? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। সালাম জবাব দিতে পারে না। क्या কয় উসে পহচান লো, তুমি ওনার থেকে জেনে লাও উনি কে, উনি হিন্দু না মুসলমান, কিছু বুঝতে পারছি না। হে বলতেছে সে হ্যাঁ কি কথাবার্তা বলতেছে ইয়ে। তখন তারে আমি বললাম যে ভাই আপনি কে? আমি তো ভিন্ন জাতি, মানে আমি হিন্দু, আমি ভিন্ন জাতি, হিন্দু বলে নাই, বলছে আমি অন্য জাতি। তখন আমি বুঝতে পারছি যে এটা আপনি কি করেন? কয় আমি ফেরিতে তাকিয়া রোডে শুকটি মাফামাফির কাজ করতাম। তা আপনি শুকটি মাফামাফির কাজ করে এত বড় যুদ্ধ হইলো, আপনি কোথায় ছিলেন? কয় আমি অন্য জায়গায় ছিলাম, সোনাগাছির দিকে। এখন আমার আত্মীয় স্বজনরা তো ইন্ডিয়া চলে গেছে, সেটা বাংলা বলতে ইন্ডিয়ার বলেন না, হেপারা চলে গেছে। এখন আমি নোয়াখালীর ভাষায় কথা বলতেছে, গ্রাম্য ভাষায়। হ্যাঁ, তখন এই জন্য আমি এখানে বসে আছি। তাহলে এখন কি করব? আচ্ছা ঠিক আছে। এখন আমি বললাম যে আরে আর ওর জায়গা জামা কাপড় ভালো না, সবগুলা হাড়া সিরিয়া মানে ইয়ে। আমি বলে আরে ভাই ও তো क्या है, वो तो पक्का मुसलमान है, मुसलमान है, আরে কলমা তো नहीं जानते हो।
और कहाँ से कलमा सीखेगा वो? अरे मजदूर आदमी है, कलमा कहाँ से सीखेगा वो? काश्तकारी का ये खेत खेत গৃহস্থীর কাজ করে, তারপরে কলমা কোত্থেকে শিখবো? তোমার পাকিস্তানে মজদুর নাই, মজদুর মানে লেবার, লেবার আছে না, এরা কি সবাই কলমা জানে? তো ওই কলমা জানে না, আরে পাগল, वो तो उसका दिमाग खराब हो गया। कहे क्या पागल है? আমি বলে আচ্ছা পাগল है, উঠ বেটা পাগল, উঠ উঠ যাও। এই কইয়া আমি তারে দুইটা ইয়ে করলাম, একটা ধাক্কা মারলাম, ধাক্কা মারিয়ে আমি কয় इसके ले जाओ तुम। আমি বলে ले जाओ तुम किधर जाना है? ए पथरा में जाना है। ও একটা গ্রাম আছে পৈথারা, ওইখানে আসলে আমি তো ইন্ডিয়া। তো এরপরে এর লইয়া আমি রওনা হইয়া আমি যখন নাকি আমি গেছি বাড়িতে, আমি আমি যে জায়গাতে থাকি আমার ক্যাম্পে গেছি, ওরা বাড়িতে গেছে, ওরা আমাকে এরকমভাবে আপনার পরে আমাকে লইয়া মাথা লইয়া নাচতে আছে, ওরা সবাই চলে আসে, মানে আমাকে বলতেছে তুমি আমাদের খোদা, তুমি আমাদের দেবতা, তুমি আমাদের হরি হরিবল, এ যা আছে আর কি, এদের বাসায় যা বলে খুশিতে, মানে আমাকে লইয়া সারা বাজার ব্যাগগাতে আমাকে লইয়া ইয়ে করছে যে আমাদের লোক বাঁচাইছে, আল্লাহ ওনাকে বড় বড় করবে, আল্লাহ ওনাকে অনেক হায়াত দিবে ইত্যাদি ইত্যাদি। এরা বহুত মানে তাদের ভাষায় তারা দোয়া করতেছে আমার জন্য, দোয়া করছে, এবং তাকে আমি এই হিন্দুটাকে আমি বাঁচাইছি। এবং যে সমস্ত আহত মুক্তিযোদ্ধারা আহত হইতেন, নিহত হইতেন, ওনাদেরকে আমরা জানাজা পড়ি মাটি দিছি। যুদ্ধ হইতেছে আমাদের পাশের গ্রামে দুই কিলোমিটার দূরে, কুতুবপুর আনন্দপুর লইয়া, কারণ তিনজন ইয়ে ছিল, এরিয়া সেক্টর এরিয়া কমান্ডার ছিলেন, একজন হয়েছেন major Imamuzzaman sir, captain Imamuzzaman তখন, আর মধ্যখানে ছিলেন লেফটেন্যান্ট কর্নেল জাফর ইমাম স্যার। উনি লেফটেন্যান্ট কর্নেল থেকে উনি রিটায়ার করছেন, তখন ছিলেন উনি মেজর। তিন নম্বর ছিলেন আর্টিলারি কোরের ব্রিগেডিয়ার জেনারেল শহীদুল ইসলাম, উনি তখন ক্যাপ্টেন শহীদুল ইসলাম ছিলেন। আমি আর্টিলারি বহন করি ডিফেন্সে নিয়ে যাইতাম, তখনও আমি ট্রেনিং দিই নাই, তখন আমি যাই নাই, বুঝলেন। জুন মাসে, জুন মাসে তো দেখেন, জুন মাসে বর্ষাকাল। তারপরে আপনার মাথার মধ্যে এরকম কুচুরিফানা ভাঙে চতুর্পাশে দিয়া বিশাল চাকা দিয়া কুচুরিফানার মানে ভলা কেলা গাছের বেলা বানাইয়া খাদ্য সাপ্লাই দিতাম মুক্তিযোদ্ধা সেক্টরে, উপর দিয়ে কিন্তু গুলি চলে, গুলির ভিতরে ওরা পুরো ক্যাপচার করিয়ে এলেছে পাঞ্জাবি পাকিস্তানিরা, পুরা দেশ ক্যাপচার করি। তখন আমরা ইন্ডিয়া উঠতে বাধ্য হয়েছি। তখন ইন্ডিয়াতে যাইয়া আমি প্রথমে সত্তাখোলা গেছি, সত্তাখোলা যাইয়া আমি একজনের সাথে দেখা হয়েছে, ওনার নাম হলো মিজানুর রহমান, প্রফেসর মিজানুর রহমান, ফেনী কলেজের প্রফেসর ছিলেন। ওনার কাছে যাই উনি আমাকে কিছু কাজ দিলেন যে যারা এখানে আসছে আহত হইয়া বা যারা ক্ষতিপূরণ কি কি জিনিস রেখে এসেছে দেশে, কি কি জিনিস ক্ষতি হয়েছে, ক্ষয়ক্ষতি কি হয়েছে, এটার একটা স্টেটমেন্ট তৈরি করার জন্য, এটার একটা বিবরণ তৈরি করার জন্য। তো প্রত্যেকের নাম ধরে তারা লাইনে দাঁড়াইছে, আমরা এরকম কয়জনে বসি, আমরা এরকমভাবে স্টেটমেন্ট সেখানে লিখছি। আপনারা আমাদেরকে তখন বলল যে আমরা এখন ট্রেনিংয়ে যেতে হবে। এখন ট্রেনিংয়ে গেলাম আমরা হলে বিলোনিয়ার পরে, বিলোনিয়ায় আপনার ধরতে পারেন, বিলোনিয়ার ওই যে উত্তরে, বুঝলেন, এ উত্তর পূর্ব কোণে, এইটার নাম হইল ক্যাপ্টেন কামরুল হাসান ভুঁইয়া সাহেব আছিলেন একজন, বুঝছেন। তখন ওখানে আমাদের ট্রেনিং সারছে, আমরা ট্রেনিং দিছি ওইখানে। ট্রেনিং দেওয়ার পরে আমরা আবার আইছি সত্তাকোলা, হরিণা, এই সমস্ত জায়গায় আমরা ট্রেনিং করছি। ট্রেনিং করার পরে আমি সংক্ষেপে বলছি, সেখান থেকে চলে আসছি। আসার পরে তখন আমরা আমাকে কাজ দিল যে একদিন আমাকে ঝুঁকি নিয়ে ফাটাইলো যে এই কথা, যে তুমি তো টুপি মাথায় দেও, পাঞ্জাবি গায়ে দেও, আর উর্দুও জানি খুব ভালোভাবে, কারণ আমি দাখিল ছাত্র, তখন আমি ভালো উর্দু জানি। তো কয়দিন তুমি একটা কাজ করো, তুমি ফেনীতে যাইয়া কতজন রাজাকারে ভর্তি হয় এগুলো লিস্ট করে নিয়ে আসো। তখন আমি আমরা দুজন রওনা হইলাম, আমার সাথে আরেকটা ছেলে ছিল, আমরা রওনা হইলাম নদীর সাঁতরাইয়া আমরা ফেনী শহরে গেলাম। ফেনী শহরে যাইয়া সেখানে রাত্রে আমাদের এক আত্মীয়র বাড়িতে রইলাম। সেখান থেকে শহরে সকালবেলায় এমপি খাজুমিয়া পড়তেছে, আরও লোক বিশাল মিটিং হয়েছে। সেখানে ব্রিগেডিয়ার আসলাম খান নামীয় পাকিস্তানি এক সেনাবাহিনীর ব্রিগেডিয়ার তিনি ভাষণ দিচ্ছেন, তিনি উর্দুতে ভাষণ দিচ্ছেন এবং উর্দু সবাই অনেকে বুঝে আর কেউ বাংলা করতেছেন। এরপরে রাজাকার বাহিনী গঠন করা শুরু হয়ে গেছে। তখন একটা একটা রাজাকারের নাম লিখছি আমি। তখন একশো সাতত্রিশ জন রাজাকার ফেনীতে আপনার ভর্তি হয়েছে সেদিন, বুঝলেন, এক সাত উনিশশো একাত্তর।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আপনি একটা কাহিনী শুনলাম যে আপনি হচ্ছে যেহেতু উর্দু পারেন ভালো, এক হিন্দু মানে বেডা যেটা, এই কাহিনী।
জি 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 একটা ও ইন্ডিয়া থেকে মাত্র গাড়ি মানে রেল গাড়ি ফেনী টু বিলোনি একটা লাইন আছে, ওই লাইনটা দিয়ে গাড়ি চলতো। ওই গাড়িটা আপনার ধ্বংস করার জন্য আর্টিলারি মারত, তো দুই মানে এদিক থেকেও মারতো এদিক থেকেও মারতো। তো ওই একটা গ্রাম আছিল কুতুবপুর, কুতুবপুর গ্রামে আর্টিলারি পড়ছে। এখন তখন পাঞ্জাবিরা বুঝতে পারছিলেন, আমি গেছিলাম এটার রেকড়ি নেওয়ার জন্য, মানে মাপ জোপ করি এটা কত, মানে কদম মাইফা মাইফা এটা এত কদম হিসাবে এত এত মিটার হয়, সেই হিসাবে আমরা আমার হাতে তেমন মিটার টিটার নাই, আমরা কয়েকজনে ছিলাম। আমরা এইভাবে কদম মাইফা বা একটা ইয়ে দিয়ে কেউ কদম মাপছে, আবার কেউ আপনার ওই একটা মনে করেন আমাদের দেশের জুমা বলে এটাকে, এটাকে বলা হয় যে একটা ইয়ে লইয়া, মানে সুতির মতো এরকম আর কি লইয়া তারপরে মাপতে মাপতে আমরা গেছি মিটার। এটা নিয়ে সেখানে রিপোর্ট করছি। আচ্ছা, রিপোর্ট করার আগে আমাদেরকে পাঞ্জাবিকে ধরে ফেলাইছে যে তোমরা কি কাজ করো। ওরা বুঝতে পারছে রাজাকার অধীনে। তখন আমি তো মাদ্রাসায় পড়ি, তো আমার পরিচিত রাজাকার আছে একজন, তো সে বললো যে কি না এ তো এরকম না, এ তো মুক্তিযোদ্ধা না। আমি বললাম না, আমরা হ্যাঁ এখানে খালাম্মার বাড়িতে বেড়াইতে গেছিলাম, সেখান থেকে আসতেছি, এ কইয়া কোনো রকম সেখান থেকে আমরা বাচ্চা গেছি। তারপর ওরা পাঞ্জাবির করে বুঝেছে, পাঞ্জাবি ছিল, না এরা এরকম না, ওরা মুক্তিযোদ্ধা। তোকে মুক্তি কবি দেখাবো, এই নিয়ে দেখা।